সকাল থেকে না খাওয়া। আগে দেখি তরকারিগুলো একটু
তরকারি ভালো আছে, বাসাতে রেঞ্জেন
একটু দেখি, তারপরে।
এই যে মাছ।
কেন আমি সকাল থেকে না খাওয়া, কাছে একটা টাকা নাই, আমার কাছে একটা টাকা নাই, আমাকে একটু ফ্রি খাওয়াতে হবে। আমি সকাল থেকে না খাওয়া, অল্প দুটো খাওয়াবেন?
আপনার এমনি তো আমার এমনি লস হয়েছে, কতগুলো বাচ্চা লাগছে বেচা কিনি না, আপনারা আমি খাওয়াবো।
আমি না খাওয়া তো এই জন্য জিজ্ঞাসছিলাম, আমি প্রচুর ক্ষুধার্ত, আমি খাই নাই সেই সকাল থেকে। হ্যাঁ, আমি তো আসছি অনেক দূর থেকে, গ্রাম থেকে আসছি আজকে। আসলাম এমনি ঘুরতে আসলাম, ঢাকা শহরে কোনোদিন আসে না, এই জন্য খালেতে আইছি, কাছে টাকা পয়সা নাই,
তোমার কথা বলে কেউ বিশ্বাস করবে?
সত্যি না একবারে কাছে।
এই কথা বলে তুমি কেউ বিশ্বাস করবে? ঢাকা শহরের মানুষ কিরকম চিনো?
এখন আসছি, টাকা যা ছিল সব খরচ হয়ে গেছে।
তো খাওয়াবি নি।
তা আপনি তাহলে থাক, না খাওয়ালে আর কি করার।
এখানে আইলে বাইরে বাসাতে টাকা পয়সা নিয়ে বাইরে।
আমি কিন্তু সকাল থেকে না খাওয়া।
খান, সমস্যা নাই, খান।
খাওয়াবেন?
হ্যাঁ খাবো না, হ্যাঁ ফ্রি খাবো না।
ফ্রি খাওয়াবেন নাকি?
কিনা খাইবেন? ডিম আছে, ডাইল আছে, কোনটা খাইবেন বল?
এটা পিঠে খাই। এটা কি পিঠা এটা?
কি খাইবেন?
আমি কিন্তু ফিরা খাবো, আমার কাছে কিন্তু একটা টাকা নাই, কিন্তু এক টাকাও নাই কিন্তু কাছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা খান, সমস্যা নাই, টাকা লাগবে না, খান। আমি আমি মনে হয় ব্যাগ নিয়ে খেতে আসলাম।
আপনার ভাগ্নে খাতেছে? এটা কি ভর্তা? এরা এরা কি ভর্তা না? ফ্রি খাচ্ছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আমি তো করলাম।
আপনি আপনি কতদিন ধরে এখানে ব্যবসা করেন?
আমি এর আগে আমার মা বাবা করছে, এরা দুনিয়া ছাড়া গেছে, বর্তমান আমি করতেছি, আমার ভাই আর আমি।
দিন কত করে হয় এখানে?
এটা চারটা বাজায়
চারটে করে।
ওইটা দাঁড়া ওই সাইডে বললাম তো, তারপরে টাকা তোমার যার পরে থেকে আমি
অনেক জায়গায় ঘুরছি বুঝছেন, কেউ ফ্রি খাওয়ালো না।
আপনার ডিমুড়ি আছে, ডিমুড়িও খান। একজনে টাকা না দিলে কোনো খাওয়াইতে বিপদা বলা খাওয়াইতে খাইবেন? ডিম রুটি খাইবেন?
না, এই রুটিটাই খাই,
পলিথিন তো নাই ভাই।
টেস্ট আছে কিন্তু।
আচ্ছা খান।
প্রচুর ক্ষুধা তো। দোকান খোলা থাকে কটা পর্যন্ত?
আটটা নয়টা।
খান, আর খান।
এটা এটা কি খাবার পানি? আন্টি আমি এত জায়গায় ঘুরলাম, এখানে গেলাম, এখানে গেলাম, এখানে গেলাম, কেউ আমাকে এটা খাওয়ালো না। হ্যাঁ, যে আমি প্রচুর ক্ষুধার্ত, আমাকে খাওয়ায় নাই। এটা আপনি যে আপনি যে খাওয়াইছেন, কেন খাওয়াইছেন? আমার কাছে টাকা নাই।
আমার মায়া লাগছে আপনার লেগা, মায়া লাগছে দেখা খাওয়াই। ও আপনি ভিডিও করতেছেন, আল্লাহ আমার ভালো লাগছে খাওয়াইছে, আপনার খিদা লাগছে এই কারণে খাওয়াইছে।
যদি এমন কেউ আসে তাকে কি খাওয়ার নাকি?
হ্যাঁ অবশ্যই খাওয়াবো না কেন, একজন বিপদে পড়ে একজন খাওয়াইতে, আমি আবার একদিন বিপদে পড়তে পারি, আমার একজন খাইতে পারে।
অনেকে যে আসে ঢাকা শহরে যে না খেয়ে থাকে, তাদেরকে এরকম যদি আসে বলে খাবার না,
হ্যাঁ খাওয়াই, আল্লাহ রহমত আপনাকে দোয়ায়।
তো অনেকে তো আপনার খাওয়ায় না দেখি।
আমি সকালে ভাতের দোকান করি, বুঝছেন, সকালে ভাতের ব্যবসা করি আমি, বারোটা পর্যন্ত ভাত বেচি, পরে আবার এটা আমি আমার একটা ছেলে ছিল মারা গেছে ব্লাড ক্যান্সারে, অনেক টাকা ঋণ আমি, বুঝছেন। এরপরে সকাল থেকে ভাত ভাতের ব্যবসা করি ছয়টার থেকে বারোটা একটা পর্যন্ত, পরে আবার এটা লইয়া বহি। অনেক একটা ছেলে আছে, একটা মেয়ে আছে, একটা মারা গেছে,
আমি তো আপনার একটা ছেলে,
ওইসব করে তো খাইলাম।
আমি তো অনেক ক্ষুধার্ত ছিলাম।
আপনি তো আমি আর কইছি আপনি ডিম রুটি খান, আপনি যা মন চা খান, আপনি খাইলেন না, খান, আপনি তো বললাম ডিম ভাজাটি খান। ব্লাড ক্যান্সারে মারা গেছে।
এই রুটি কত বিক্রি করেন? এটা দশ টাকা। আমার কাছে টাকা নাই, কিন্তু টাকা দিব না।
হ্যাঁ দেখলাম, আমি তো আপনি ডাক্তার খাওয়াইছি, আপনি আমার তো চান নাই, আমি তো আপনার হাইতে খাওয়াইছি, আপনি আমার তো চাইছেন, আমি ডাকিয়ে না খাওয়াইছি না,
এটা কি খাওয়ালেন কেন?
আমার ভালো লাগছে আপনার খাওয়াইছি। আমার একটা সন্তান তার এখানে একটা বিপদে বেড়া খাইতে একজনের কাছে হাত পাততে পারে, তাই মনে করলাম আমার একটা সন্তান মনে করে আপনার আমি খাওয়াইলাম, এসব করে খাইলাম আমি, ভালো লাগলো, আপনার ডাকিয়ে নিয়ে আমি খাওয়াইলাম।
দেখ, আপনার মতো মা প্রত্যেকটা জায়গায় এমন হওয়া উচিত। ঢাকা, এই নিষ্ঠুর ঢাকা শহরে আপনার মতো মা থাকা উচিত।
দোয়া করেন যেন আমি মানুষের উপকার করতে পারি।
তাহলে আমি আসি। হ্যাঁ, আমার কাছে কিন্তু টাকা নাই, আমি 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 কিন্তু চলে গেলাম। আমার কাছে কিন্তু টাকা নাই, চলে গেলাম কিন্তু। হ্যাঁ, আমি কিন্তু চলে যাচ্ছি। আচ্ছা, কতদিন ধরে কাজ করতেছি?
আমি তো পনেরো বিশ বছর হয়ে গেছে।
ইনকাম হয় কেমন?
এই বেচা কিনে হলে চার পাঁচশো টাকা থাকে।
আচ্ছা, এখানে রুটি আছে কয়টা? পিঠা। এই পিঠা কত করে এটা? দশ টাকা। আচ্ছা, পিঠাগুলো আমার দিয়ে দেন। এই পিঠাটা আমি কিনে নিব। হ্যাঁ, আমি এই পিঠাটা না, আমি এই পিঠাটা কিনে নিব।
টাকা নাই।
আপনার কাছ থেকে আপনার কাছ থেকে আমি এই পিঠাটা কিনে নিব।
না, আমি তাকে খুশি খাওয়াই।
আমি আসবো, আমি আপনার কাছে আসবো, আমি আপনার কাছে আসবো, আমি আসবো।
না, খুশি খাওয়াইছে। না না, খুশি খাওয়াইছে, দেখছেন না।
এটা খুশি খুশি হয় ছেলে হিসেবে দিচ্ছে
আপনি অনেক।
শোনেন, আমি আপনার ছেলে,
এটা।
না না, ছেলে হলো বাচ্চা জাগিয়ে।
আপনি আমি পিঠা আপনি খাওয়াচ্ছেন বলে আমি আপনাকে খুশি দিচ্ছি। রাখেন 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 রাখেন, দেখেন। ক্লাস হ্যাঁ, দরকার দেন।
বাচ্চা।